অর্থসহ বহুল ব্যবহৃত এবং জনপ্রিয় ৫পোবাদ বাক্য। পোবাদবাক্য, আষাঢ়ের তর্জন গর্জন সার। অর্থ, গুণহীন বা ক্ষমতাহীন মানুষের আস্ফালন বা হাঁক ডাক অনেক বেশি। প্রবাদ বাক্য, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। অর্থ, ছোটোবেলায় সঠিক শিক্ষা না দিতে পারলে বড় হয়ে গেলে তাকে শিক্ষা দেওয়া যায় না। ছোট থেকেই শাসন না করলে বড় হয়ে গেলে তাকে আর শাসন করা সম্ভব হয় না। প্রবাদ বাক্য, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অর্থ, বড় বড় জ্ঞানীগুণী পণ্ডিতরা যে কোনো কাজ করতে ব্যর্থ হলে অতি সামান্য বা ক্ষুদ্র জ্ঞানসম্পন্ন মানুষ তা বড়াই করে করতে চাইলে ব্যঙ্গ করে এই প্রবাদ বাক্যটি বলা হয়ে থাকে। প্রবাদ বাক্য, জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই। অর্থ হচ্ছে, প্রবাদ প্রতিশীল মানুষের এলাকায় বাস করে তারই সাথে কলহ বিবাদ করাই হচ্ছে। প্রবাদ বাক্য, অতি দর্পে হত লঙ্কা। অর্থ, অতি দর্প বা অতিরিক্ত অহংকার দম্ভ ভালো না, তাতে বিপদের সম্ভাবনা থাকে। অহংকার করলে।